দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা ৬ আসনের ঠিক বুড়িগঙ্গা নদীর পাশ ঘেঁষে যে রেস্টুরেন্টটি রয়েছে, বুড়িগঙ্গা রিভার ভিউ রেস্টুরেন্টে। এখানে কিন্তু কিছুক্ষণ পরেই Bangladesh জামায়াতে ইসলামী ঢাকা ৬ আসনের মনোনীত প্রার্থী জনাব ডক্টর আব্দুল মান্নানের নির্বাচনী ইশতেহার প্রোগ্রামের যে অনুষ্ঠানটি শুরু হওয়ার কথা সেটি কিন্তু শুরু হবে। এই অনুষ্ঠানে জনাব ডক্টর আব্দুল মান্নান তিনি কিন্তু তার নির্বাচনী ইশতেহার ঘোষণা করবেন এবং ঢাকা ৬-এর যে বিভিন্ন সমস্যা রয়েছে সেই সমস্যা নিয়ে কিন্তু আলোকপাত করবেন এবং সেই সমস্যার সমাধানের আলোকেই কিন্তু তিনি তার নির্বাচনী ইশতেহার ঘোষণা করবেন। দর্শক, আমরা যেমনটি জানি ঢাকা ৬ একটি ঐতিহ্যবাহী আসন এবং এই আসনটি পুরান ঢাকা অবস্থিত হওয়ার কারণে এখানে কিন্তু যানজট সহ চাঁদাবাজি, মাদক এই ধরনের বিভিন্ন সমস্যায় কিন্তু এই আসনটি জর্জরিত। আর ঠিক সেই লক্ষ্যেই কিন্তু জনাব ডক্টর আব্দুল মান্নান তার নির্বাচনী ইশতেহারকে প্রাধান্য দিয়েছেন এই সমস্যাগুলো সমাধানের আলোকে।